নমস্কার বন্ধুরা, আমি মৌ, তোমাদের সবাইকে আমাদের গল্পগাথা পরিবারে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, আগামী সপ্তাহে সরস্বতী পুজো। বাড়িতে পুরোহিত ছাড়া নিজেরা কিভাবে আমরা সরস্বতী পুজো করতে পারি এবং ঘট স্থাপন না করে কিভাবে সরস্বতী পুজো করা যায় সেই নিয়ে দুটি আলাদা ভিডিও আমাদের চ্যানেল থেকে আগেই শেয়ার করা হয়েছে। এছাড়াও এবছরের সরস্বতী পূজার পূর্ণাঙ্গ সময়সূচি, পুজোর শুভ সময় এবং বাড়িতে পুরোহিত ছাড়া নিজেরা সরস্বতী পুজো করলে কি কি উপকরণ সামগ্রী আমাদের লাগবে সেই সংক্রান্ত একটি আলাদা ভিডিও শেয়ার করা হয়েছে। প্রত্যেকটি ভিডিওর লিঙ্ক I button এবং ডেসক্রিপশন বক্সে তোমরা পেয়ে যাবে। আজ আমি তোমাদের সাথে সরস্বতী পুজোর দধিকর্মা এবং বিসর্জন বিধির ভিডিও শেয়ার করে নেব। সরস্বতী পূজার পরদিন সকালে অনুষ্ঠিত হয় দধিকর্মা এবং বিকেলে বা সন্ধ্যায় প্রতিমা নিরঞ্জন হয়। সেই অনুযায়ী এই বছর অর্থাৎ ইংরাজি দু হাজার পঁচিশ এবং বাংলায় চোদ্দোশো একত্রিশ সালের সরস্বতী পূজার দধিকর্মা এবং বিসর্জন হবে আগামী চৌঠা ফেব্রুয়ারি, বাংলায় একুশে মাঘ মঙ্গলবার। যেসব বাড়িতে মঙ্গলবার বিসর্জনের নিয়ম নেই তারা বুধবার বিসর্জন করতে পারেন। তাহলে চলো বন্ধুরা, এবার দেখে নিই সরস্বতী পূজার পরদিন আমরা বাড়িতে সহজ ঘরোয়াভাবে কিভাবে দধিকর্মা বিধি সম্পন্ন করব এবং ভিডিও শেষে আমি বিসর্জন বিধিও তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। পুজোতে বসার আগে আমি নিজের মাথা এবং পুজোর সব উপকরণে গঙ্গা জল ছিটিয়ে নিয়েছি এবং পুজোর ফুল, মালা, বেলপাতা, দূর্বা ইত্যাদিতে গঙ্গা জল, অগরু, কর্পূরের গুঁড়ো এবং চন্দন লাগিয়ে নিয়েছি। পুজোতে বসে প্রথমেই আমি আচমন এবং বিষ্ণু স্মরণ করে নেব। হাতে সামান্য গঙ্গা জল নিয়ে নিয়েছি। নম বিষ্ণু, নম বিষ্ণু, নম বিষ্ণু। ওং অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত পিবা যশ্বরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি। নমসূচি নমসূচি নমসূচি। বন্ধুরা, এই দধিকর্মার পুজো সরস্বতী পূজার পরদিন সকালে করতে হবে। দধিকর্মার পুজো শুরু করার আগে আগের দিন অর্থাৎ সরস্বতী পুজোর দিন মা সরস্বতীকে এবং মা সরস্বতীর ঘটে যে ফুল, মালা, বেলপাতা এবং দূর্বা নিবেদন করা হয়েছিল সেই সব কিছু সরিয়ে নিয়ে এক জায়গায় রেখে দিতে হবে। তবে ঘটের মুখে যে হলুদ সুতো দিয়ে বাঁধা দুর্বার গোছা রয়েছে সেটা খোলা যাবে না এবং ঘট সরানো বা নাড়ানো যাবে না। বসন্ত পঞ্চমীর দিন মা সরস্বতীকে পুজোর সময় যে ময়ূরের পালক, ওড়না, বস্ত্র, আলতা সিঁদুর, শাঁখা পলা, নোয়া, মঙ্গল সামগ্রী এই সব কিছু নিবেদন করা হয়েছিল সেই সমস্ত কিছু পুজোর আসনেই রাখা থাকবে। তাছাড়া সরস্বতী ঠাকুরের কাছে যে বই, খাতা, পেন, পেন্সিল, বাদ্যযন্ত্র ইত্যাদি রাখা হয় সেগুলো এবং পুজোর আসনে যে কাঁচা দুধ ভরা মাটির দোয়াত রয়েছে সেগুলো যথাস্থানেই থাকবে।
দধিকর্মার পুজো শুরু করার আগে আমি ধূপ এবং দীপ ধরিয়ে নিয়েছি। আমি এখানে তেলের প্রদীপ ধরিয়েছি, তোমরা ঘিয়ের প্রদীপও ধরাতে পারো। প্রদীপে আমি সামান্য গুঁড়ো হলুদ এবং কর্পূরের গুঁড়ো দিয়ে রেখেছি। মা সরস্বতীর পুজো শুরু করার আগে আমি ভগবান গণেশ সহ পঞ্চদেবতার পুজো করে নেব। চন্দন সহযোগে হাতে ফুল, বেলপাতা, দূর্বা এবং তুলসী পাতা নিয়ে এতে গন্ধপুষ্পে ওম গণেশাদি পঞ্চদেবতাভ্যো নমঃ এই মন্ত্র বলে এই ফুল, বেলপাতা, দূর্বা এবং তুলসী পাতা আমি পঞ্চদেবতার উদ্দেশ্যে নিবেদন করে দিচ্ছি। বন্ধুরা, এই প্রসঙ্গে একটুখানি বলে নিতে চাই যে এখানে আমি শুধুমাত্র ভগবান গণেশের পুজো করিনি, আমি ভগবান গণেশ সহ পঞ্চদেবতার পুজো করেছি এবং এই ভিডিওতে সেটা খুব স্পষ্টভাবে বলাও আছে এবং আমার বাকি ভিডিওগুলোতেও খুব স্পষ্ট করেই এটা বলা থাকে। আমার কিছু সাবস্ক্রাইবার বন্ধু অনেক ভিডিওতেই কমেন্ট করেন যে গণেশ ঠাকুরকে তুলসী পাতা দিতে নেই। তাদের উদ্দেশ্যে বলছি, আগে ভিডিওটা ভালো করে শুনুন, তারপরে প্লিজ কমেন্ট করবেন, কারণ এই তুলসী পাতা কিন্তু ভগবান গণেশকে দেওয়া হয় না। পঞ্চদেবতার মধ্যে ভগবান শ্রী বিষ্ণুও আছেন, তার উদ্দেশ্যে এই তুলসী পাতা নিবেদন করা হয়। এবার আমি মা সরস্বতীর স্নানবিধি সম্পন্ন করব। তার জন্য হাতে একটা পরিষ্কার শুকনো কাপড় নিয়ে নিয়েছি। এর মধ্যে প্রথমেই আমি দিয়ে দিচ্ছি কিছুটা গঙ্গা জল, এরপর দিচ্ছি সামান্য গোলাপ জল, আর সবশেষে দিচ্ছি একটুখানি অগরু। এবার এই কাপড়টি দিয়ে আমি মা সরস্বতীর মূর্তিটি ভালো করে মুছে নেব। বন্ধুরা, তোমরা যদি মা সরস্বতীর চিত্রপটে অথবা ধাতব বিগ্রহে কিংবা পাথরের প্রতিমাতে পুজো করো, তাহলেও দধিকর্মার পুজো তোমরা এইভাবেই সম্পন্ন করে নিতে পারো। স্নানবিধি সম্পন্ন হয়ে যাওয়ার পর আমি maa Saraswati এবং মায়ের হংসবাহনকে সাদা চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। maa Saraswati এবং মায়ের হংসবাহনকে আমি সিঁদুরের তিলক পরিয়ে দিচ্ছি। আর সবশেষে maa Saraswati এবং মায়ের বাহনকে আমি হলুদের তিলক পরিয়ে দিচ্ছি। শ্বেতচন্দন সহযোগে একটি ফুলের মালা আমি মা সরস্বতীকে নিবেদন করে দিয়েছি। ঘটেও আমি একটি ফুলের মালা নিবেদন করে দিচ্ছি। শ্বেতচন্দন সহযোগে হাতে ফুল এবং বেলপাতা নিয়ে এতে গন্ধপুষ্পে ওং ঐং সরস্বত্যৈ নমঃ এই মন্ত্র বলে মা সরস্বতীর উদ্দেশ্যে এই ফুল এবং বেলপাতা আমি ঘটে নিবেদন করে দিচ্ছি।
ইদং দুর্বাদলং ওং ঐং সরস্বত্যৈ নমঃ এই মন্ত্র বলে শ্বেতচন্দন সহযোগে হলুদ সুতো দিয়ে বাঁধা নটি দুর্বার একটি গোছা আমি মা সরস্বতীর বাঁ হাতে নিবেদন করে দিচ্ছি। মা সরস্বতীর চরণ যুগলে আমি শ্বেতচন্দন সহযোগে ফুল নিবেদন করে দিচ্ছি। জয় maa Saraswati, জয় maa Saraswati, জয় maa Saraswati. শ্বেতচন্দন সহযোগে ফুল এবং বেলপাতা নিয়ে এবার আমি মা সরস্বতীর উদ্দেশ্যে তিনবার পুষ্পাঞ্জলি নিবেদন করছি। মা সরস্বতীর পুষ্পাঞ্জলি মন্ত্রটি হল ওং জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। নমো ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এব চ। এসো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি ঐং সরস্বত্যৈ নমঃ। এই একই মন্ত্রে আমি তিনবার পুষ্পাঞ্জলি নিবেদন করছি। হাত জোড় করে এবার আমি মা Saraswati প্রণাম মন্ত্র পাঠ করে নিচ্ছি। নমো Saraswati মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। এতে গন্ধপুষ্পে ওং হংসবাহনায় নামাহা এই মন্ত্র বলে মা সরস্বতীর বাহনের উদ্দেশ্যে আমি ফুল নিবেদন করে দিচ্ছি। মা সরস্বতীর পুজোর আসনে রাখা মাটির দোয়াত এবং মা সরস্বতীর কাছে যে খাতা এবং পেন আমি রেখেছি সেগুলির উদ্দেশ্যেও আমি ফুল নিবেদন করে দিচ্ছি। বন্ধুরা, দধিকর্মার পুজোর সময় সরস্বতী ঠাকুরের কাছে যে কাঁচা দুধ, খাগের কলম এবং যবের শীষ সহ মাটির দোয়াত রাখা থাকে, সেই খাগের কলমের সাহায্যে দোয়াতের কাঁচা দুধ দিয়ে বেলপাতার ওপর ওম সরস্বত্যৈ নমঃ লেখা হয়। কিভাবে এটা বেলপাতার ওপর লিখতে হবে সেটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। সাধারণত দধিকর্মার পুজোর শেষে বিদ্যার্থীরা এটা করে থাকেন। অনেকে বসন্ত পঞ্চমীর দিন মা সরস্বতীকে নিবেদন করা বেলপাতার উপর ওম সরস্বত্যৈ নমঃ লিখে কিছুক্ষণ পর সেটা পাঠ্যপুস্তকের ভিতর রেখে দেয়। আবার অনেকে নতুন বেলপাতা নিয়ে তার উপর ওম সরস্বত্যৈ নমঃ লিখে মায়ের উদ্দেশ্যে সেই বেলপাতা নিবেদন করে দেয়। একটি বা তিনটি বেলপাতায় এইভাবে লেখা যেতে পারে।
এবার আমি ভোগ নিবেদন করব। নিয়ম অনুযায়ী দধিকর্মার পুজোতে মা সরস্বতীকে দই, মিষ্টি, বাতাসা, খই বা মুরকি, চিড়ে ইত্যাদি ভোগ হিসেবে নিবেদন করা হয়। ভেজানো আতপ চাল, কলা এবং বাতাসা দিয়ে বানানো এই পাঁচটি নৈবেদ্য প্রথমেই আমি পঞ্চদেবতার উদ্দেশ্যে ফুল সহযোগে নিবেদন করে দিচ্ছি। মা সরস্বতীকে আমি মিষ্টি নিবেদন করে দিচ্ছি। এবার আমি মা সরস্বতীকে মিষ্টি দই নিবেদন করে দিচ্ছি। মা সরস্বতীকে নিবেদন করার জন্য এই পাত্রে আমি খই, চিড়ে এবং বাতাসা নিয়ে নিয়েছি। ফুল সহযোগে মাকে আমি এগুলি নিবেদন করে দেব। মা সরস্বতীকে আমি গোটা ফল নিবেদন করে দিচ্ছি। এবার আমি পঞ্চদেবতাকে পানীয় জল নিবেদন করে দিচ্ছি। মা সরস্বতীকেও আমি পানীয় জল নিবেদন করে দিচ্ছি। সব শেষে গোটা এলাচ এবং গোটা লবঙ্গ সহ একটি পান আমি মা সরস্বতীকে মুখশুদ্ধি রূপে নিবেদন করে দিচ্ছি। এবার আমি মা সরস্বতীকে ধূপ, তেলের প্রদীপ, ঘিয়ের পঞ্চপ্রদীপ, কর্পূর এবং সুগন্ধি ধুনো সহযোগে আরতি করব।
এবার আমি মা সরস্বতীর উদ্দেশ্যে প্রণাম জানিয়ে নিজের মনস্কামনা নিবেদন করছি, আর পুজোয় কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে তার জন্য ক্ষমা প্রার্থনা করে নিচ্ছি। জয় maa Saraswati, জয় maa Saraswati, জয় maa Saraswati. দধিকর্মার পুজো হয়ে যাওয়ার পর মা সরস্বতীকে ভোগ হিসেবে যে দই, মিষ্টি, বাতাসা, খই বা মুরকি, চিড়ে ইত্যাদি নিবেদন করা হয়েছে সেগুলি একসাথে মেখে নিয়ে প্রসাদ রূপে গ্রহণ করে দধিকর্মা বিধি সম্পন্ন করতে হবে। এই প্রসঙ্গে বলে রাখি বন্ধুরা, সরস্বতী পুজোর দিন এবং দধিকর্মার পুজোর সময় মা সরস্বতীর উদ্দেশ্যে নিবেদন করা গোটা ফলগুলিও প্রসাদ রূপে গ্রহণ করা যাবে। এছাড়া মুখশুদ্ধি রূপে যে পানগুলি মা সরস্বতীকে নিবেদন করা হয়েছে সেগুলিও প্রসাদ রূপে গ্রহণ করা যাবে। এরপর আসছি বিসর্জন প্রসঙ্গে। সকালে দধিকর্মার পুজো হয়ে যাওয়ার পর বিকেলে বা সন্ধ্যায় বিসর্জন বিধি সম্পন্ন হয়। ঘট স্থাপন করে মা সরস্বতীর চিত্রপট বা ধাতব বিগ্রহে পুজো করলে শুধুমাত্র ঘট বিসর্জন করা হয়। যারা মাটির প্রতিমাতে পুজো করেন তারা অনেকেই পুজোর পরেই প্রতিমা বিসর্জন করেন, আবার অনেকে এক বছর ওই প্রতিমা বাড়িতে রেখে রোজ নিত্য পুজো করেন এবং পরের বছর সরস্বতী পুজোর আগে ওই প্রতিমা নিরঞ্জন করে আবার নতুন প্রতিমা নিয়ে আসেন। প্রতিমা নিরঞ্জনের ব্যাপারে আমি পরে আসছি, প্রথমে ঘট বিসর্জন প্রসঙ্গে আসি। ঘট বিসর্জনের ক্ষেত্রে প্রথমেই আমাদের হাত জোড় করে একটি মন্ত্র পাঠ করতে হবে। মন্ত্রটি হল মন্ত্রহীনং ক্রিয়াহীনং ভক্তিহীনং সুরেশ্বরী যৎপূজিতং ময়া দেবী পরিপূর্ণং তদস্তু মে, আবাহনং ন জানামি নৈব জানামি পূজনং বিসর্জনং ন জানামি ক্ষমস্ব পরমেশ্বরী। এরপর দু হাতে ঘটটি স্পর্শ করে ঘটটি একটু নাড়াতে হবে এবং ঘট নাড়ানোর সময় একটি মন্ত্র বলতে হবে। মন্ত্রটি হল ওং উত্তরে শিখরে দেবী ভূম্মাং পর্বতবাসিনী ব্রহ্মযোনি সমুৎপন্নে গচ্ছ দেবী মমান্তরম, ওং গচ্ছ গচ্ছ পরম স্থানং সস্থানং পরমেশ্বরী সংবৎসর ব্যতীতে তু পুনরাগমনায় চ। এরপর ঘট বিসর্জন করতে হবে। দধিকর্মার পুজোতে মা সরস্বতীর উদ্দেশ্যে নিবেদন করা এবং মায়ের ঘটে নিবেদন করা ফুল, মালা, বেলপাতা, দূর্বা এবং ঘটের মুখে যে দূর্বার গোছা বাঁধা আছে সেই সব কিছু নিয়ে আগের দিনের পুজোর ফুল, মালা, বেলপাতা, দূর্বার সাথে একসাথে করে নিয়ে জলে দিয়ে দিতে হবে। তবে অনেক বিদ্যার্থীরাই বসন্ত পঞ্চমীর দিন সরস্বতী পুজোতে মা সরস্বতীকে নিবেদন করা ফুলের কিছু অংশ নিজেদের কাছে রেখে দেয় এবং পরে তা ছিঁড়ে ছিঁড়ে পাঠ্যপুস্তকের ভিতরে মা সরস্বতীর আশীর্বাদ স্বরূপ রেখে দেয়।
ঘটের আমপল্লব, গোটা ফল এগুলি সবই জলে দিয়ে দিতে হবে। ঘটাচ্ছাদনের গামছা কোনো ব্রাহ্মণকে দান করতে পারো বা রেখেও দিতে পারো, সেটা পরে অন্য পুজোতে ব্যবহার করতে পারবে। ঘটে যে চাঁদমালা এবং পৈতে নিবেদন করা হয়েছে সেগুলো রেখে দিতে পারো, পরে অন্য পুজোতে ব্যবহার করা যাবে। ঘটে যে একসরা আতপ চাল দেওয়া হয়েছে তা মঙ্গল সামগ্রীর আতপ চাল এবং ঠাকুরের আসনে যে ধান দেওয়া হয়েছে তার সাথে একসাথে করে নিয়ে পাখিদের খাওয়ার জন্য ছাদে বা উঠোনে ছড়িয়ে দিতে পারো। তবে খেয়াল রাখতে হবে ওগুলিতে যেন আমাদের পা না লেগে যায়। ঘটের ভিতরে জল কোনো গাছের গোড়ায় দিয়ে দিতে পারো, তবে তার আগে ওই ঘটের ভিতরের এক টাকার কয়েনটা বার করতে হবে। পরে কোনো মন্দিরে তোমরা দক্ষিণা দিয়ে দিতে পারো। ঘটের জলে যে দূর্বা, হলুদের গাঁট এবং সুপারি দেওয়া হয়েছে সেগুলো জলে দিয়ে দিতে হবে। মাটির ঘট হলে ঘটও জলে দিতে হবে, আর ধাতব ঘট হলে অবশ্যই রেখে দিতে হবে। ঘটের নিচে যে পঞ্চশস্য, গঙ্গামাটি, দূর্বা, ফুলের পাপড়ি এগুলো দেওয়া হয়েছে সেই সব কিছু জলে দিয়ে দিতে হবে। সরস্বতী পুজোতে অন্যান্য যে সামগ্রীগুলি আমরা ব্যবহার করেছি পুজোর পর সেগুলি কি করতে হবে এবার আমি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। প্রথমেই আসি মঙ্গল সামগ্রীর প্রসঙ্গে। মঙ্গল সামগ্রীর আতপ চাল কি করতে হবে সেটা একটু আগেই আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নিয়েছি। এক টাকার কয়েনটা কোথাও তুলে রেখে দেবে, পরে দক্ষিণা দিয়ে দিতে পারো। বাকি জিনিসগুলি জলে দিয়ে দিতে হবে। মা সরস্বতীকে নিবেদন করা ওড়না এবং চাঁদমালা রেখে দিতে পারো। বস্ত্রস্বরূপ যদি মৌলি সুতো নিবেদন করো তাহলে সেটা জলে দিতে হবে, আর চেলি কাপড় নিবেদন করলে রেখে দিতে পারো। মা সরস্বতীকে যে আলতা, সিঁদুর, শাঁখা, পলা, নোয়া নিবেদন করা হয়েছে সেগুলো পরে কোনো মন্দিরে গিয়ে দিয়ে আসতে পারো। বাড়ির সধবা মহিলারা সিঁদুরটি নিজেদের জন্য ব্যবহার করতে পারেন, তবে মাকে নিবেদন করা আলতা কিন্তু নিজেদের পায়ে লাগানো যাবে না। মাটির দোয়াতগুলি সব শুদ্ধ জলে দিয়ে দিতে হবে। আর মা সরস্বতীকে যে ময়ূর পালক নিবেদন করা হয়েছে সেটি বিদ্যার্থী বা শিক্ষার্থীরা নিজেদের পাঠ্যপুস্তকের ভিতর বা পড়ার টেবিলে রেখে দিতে পারো, অথবা তোমাদের ঠাকুরের সিংহাসনে যেখানে মা সরস্বতীর প্রতিমা বা চিত্রপট নিত্য পূজিত হয় সেখানেও তোমরা রেখে দিতে পারো। মা সরস্বতীর পুজোর আসনটি প্রস্তুত করার জন্য যে দূর্বা এবং ফুলের পাপড়ি আমরা ব্যবহার করেছি সেগুলো জলে দিয়ে দিতে হবে। আর ধানগুলো কি করতে হবে সেটা আমি আগেই বলে রেখেছি। এবার প্রতিমা নিরঞ্জন প্রসঙ্গে আসি। যারা পুজোর পরেই প্রতিমা নিরঞ্জন করেন তারা সাধারণত প্রতিমা নিরঞ্জনের আগে বিকেলে বা সন্ধ্যায় মা সরস্বতীকে বরণ করে থাকেন। বাড়ির সধবা মহিলারাই সাধারণত এই বরণের কাজটি সম্পন্ন করেন। প্রথমে পান পাতা দিয়ে বরণ করা হয় এবং তারপর মাকে একটু সিঁদুর ছুঁয়ে দেওয়া হয়। এরপর বাড়ির মা কাকিমারা মা সরস্বতীকে বরণ করলে তারা ধান দুর্বা দিয়ে মাকে আশীর্বাদ করেন, কারণ maa Saraswati তাদের কাছে নিজের বাড়ির মেয়ের মতোই। এরপর maa Saraswati এবং মায়ের বাহনকে মিষ্টিমুখ করানো হয় এবং পানীয় জল নিবেদন করা হয়। সবশেষে ঘণ্টাবাদ্য এবং শঙ্খধ্বনি সহযোগে মাকে আরতি করা হয়।
এবং আগামী বছর মা যেন পুজো নিতে আবার আমাদের কাছে আসেন, মায়ের কাছে সেই অনুরোধ জানিয়ে প্রতিমা নিরঞ্জনের জন্য যাত্রা করা হয়। অনেকে সরস্বতী ঠাকুরের প্রতিমা জলে ভাসিয়ে না দিয়ে পুকুরে বা নদীর ধারে রেখে দিয়ে আসেন বা কোনো গাছের গোড়ায় বসিয়ে রেখে আসেন। তাহলে বন্ধুরা, তোমরা দেখলে যে সরস্বতী পুজোর পরদিন আমরা কিভাবে ঘরোয়াভাবে দধিকর্মা বিধি সম্পন্ন করে নিতে পারি এবং সহজ ঘরোয়া পদ্ধতিতে মা সরস্বতীর ঘট বিসর্জন এবং প্রতিমা নিরঞ্জন বিধিও আমি তোমাদের সঙ্গে এই ভিডিওতে শেয়ার করে নিয়েছি। আশা করি ভিডিওটা তোমাদের কাজে লাগবে। কেমন লাগলো তোমাদের আজকের পুজোর ভিডিও আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিও। আর যদি তোমরা প্রথমবার এই চ্যানেলের ভিডিও দেখে থাকো তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও এবং সেই সঙ্গে পাশে থাকা বেল আইকনটাও ট্যাপ করতে ভুলো না, যাতে আমাদের চ্যানেল থেকে আপলোড করা সমস্ত ভিডিও নোটিফিকেশন তোমার ফোনে সঠিক সময় পৌঁছে যায়। সকলকে বসন্ত পঞ্চমীর আগাম শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। নতুন ভিডিও নিয়ে ফিরে আসবো খুব তাড়াতাড়ি। ঈশ্বরের আশীর্বাদে তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং সরস্বতী পুজো খুব আনন্দ করে কাটিও। জয় maa Saraswati.